আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বাইরে, বাসায় যেই রান্না করব, কি করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে পোলাও রান্না করব, গরুর মাংস করব আর মাংসের টিকিয়া করব। পায়েস বসিয়ে দিয়েছি। বিশেষ কোনো কারণ নেই, এমনি খেতে ইচ্ছে করছে তাই রান্না করছি। মাংসটা আমি এখন মেখে বসিয়ে দিব। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, ধনিয়া ফাঁকি, জিরে ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। তেল দিয়ে দিচ্ছি, দারচিনির পাতা দিয়ে দিলাম আর গরম মশলা। এখন ভালো করে মেখে নেব। কাঁচামরিচ দিয়ে দিই দুই তিনটা। পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। পায়েসটা আমি দেশের থেকে পোলার চাল এনেছিলাম, সেই চাল দিয়ে করছি। খুবই ঘ্রাণ ছুটেছে পায়েসের, খেতেও এই চালটা খুবই টেস্ট। এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব পোলাওয়ের জন্য। মাংসের কি অবস্থা একটু দেখি। পেঁয়াজের বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছি। এখানে পোলার চালটা দিয়ে দিলাম।
দারচিনির পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লবণ। পোলাওর চালটা এভাবে কিছুক্ষণ ভেজে নেব, তারপর পানি দিয়ে দিব। চুলা খালি নেই, এর জন্য গিজার ছেড়েই গরম পানিটা নিয়ে নিলাম। ভালোই ধোঁয়া ছুটছে। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি পোলাওয়ের মধ্যে, পরিমাণ মতো দিব।
এখন পোলাওয়ের চালটা ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি।
মাংসটা খুব সুন্দর কষানো হলো। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আজকে মাংসের মধ্যে কোনো আলু দিব না। এখন ঢেকে দিচ্ছি। দেখি পোলাওয়ের কি অবস্থা। এই তো হয়ে গেছে সুন্দর ছড়ছড়া পোলাও। পোলাওয়ের উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি। মাংসের টিকাটা আমি মেখে নিয়েছি। এখন এভাবে শেপ করে রেখে দিচ্ছি। টিকিয়াগুলো রেডি। এখন তেলে ছেড়ে দিচ্ছি।
টিকিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
মাংসটা হয়ে গেছে, উপরে আমি জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। টিকিয়াগুলো ভাজা হয়ে গেল, উপরে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি।
এই তো হয়ে গেল গরম গরম পোলাও, গরুর মাংস, টিকিয়া, পায়েস আর সালাদ। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।